أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله رب العالمين الملك المعبود الذي خلق البشر في ألوان مختلفة وجعل الناس شعوبا وقبائل ليعرف بعضهم بعضا. وصلاة ربي وسلامه الأتمان الأكملان على من تنور به الوجود سيدنا ونبينا ورؤوفنا ورحيمنا رسول الله الذي أرسله الله للناس كافة بشيرا ونذيرا وسراجا منيرا ورحمة للعالمين وأسوة للخلق جميعا وشفيعا لهم في الدنيا والآخرة وعلى آله الأطهار وأصحابه الأخيار وأتباعه الأبرار إلى يوم الدين. মাহফিলের শুরুতে দয়াল নবীজির মোহাব্বতে সবাই দরুদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুরিদানে অলিতলা লতিফিয়া দরবার শরীফের ব্যবস্থাপনায় মুজাদ্দিদে দ্বীন মিল্লাত হুজুর মুজাদ্দিদ আলফিসানি শেখ আহমদ সরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা আন, সাথে সাথে ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত হুজুর আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাদিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশত সাততম ওয়াফাত বার্ষিকী, সাথে সাথে লতিফিয়া দরবার শরীফের সম্মানিত হুজুর কিবলা শাহ সুফি আলহাস মাওলানা আব্দুল লতিফ আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশতম বেসাল বার্ষিকী উপলক্ষে আজিমুশান এই উরস মাহফিলে মান্যবর সভাপতি আলহাস হযরত মাওলানা কাজী আব্দুল ওয়াহিদ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত আহ্বায়ক অলিতলা লতিফিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, আমাদের সকলেরই শ্রদ্ধেয়জন পীরে তরিকত রহনুমাই শরীয়ত হুজুর মাওলানা মুফতি কাজী মুহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি মুদ্দাজিল্লুহুল আলী সহ উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক সম্মানিত আশেকান, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেহেতু পীর সাহেব হুজুর বলে দিয়েছেন মাহফিল লং টাইম চলবে না, সীমিত সময়ের ভেতরে মাহফিল শেষ হয়ে যাবে, তা আমিও আলোচনা যেন কম সময়ে বেশি বলা যায় সেজন্য কথা একটু স্পিডে বলবো, যাতে আপনাদের আমাদের এই বসাটা মদিনাওয়ালার কদমে কবুল হয়ে যায়। আমার রসুল রাজি হইলে আল্লাহ রাজি হয়, কথা ঠিক নেই? রসুল নারাজ হইলে আল্লাহ কখনো রাজি হয় না। তা আমি কুমিল্লায় গতকাল থেকে মাহফিল শুরু করেছি, বিষয়ের নাম শানে রেসালত। ওই বিষয়টাকে সামনে রেখে, যেহেতু আলা হজরতের মাহফিল, ইমাম আহমদ রাজা খাঁ ফাদিলে বেরলভির মাহফিল, ওনার বক্ষ যদি কেটে দেখা যায় তো দেখবেন পুরা বুকটাই ইশকে রসুলে ফানা হয়ে গেছে। তো সেই আলা হজরতের উরসে পাকে আমার কামলিওয়ালার প্রেমের আলোচনা হবে না, এটা কখনো হতে পারে? সেই জন্য সর্বপ্রথম আমরা কোরআনুল করিম থেকে আলোচনা করব, এরপর ইনশাআল্লাহ আমরা হাদিসে নববীতে প্রবেশ করব। শানে রেসালত কেমন, আমরা এশারের নামাজ আদায় করেছি, কথা ঠিক না? নামাজ লাগবে কি লাগবে না? নামাজ কি বাদ দেওয়া যাবে? তো নামাজ যে পড়েছি কোন দিকে পড়েছেন? পশ্চিম দিকে। তা আল্লাহ কি শুধু পশ্চিম দিকে আসেনি? উত্তর দিকে মনে হয় আল্লাহ নাই, মনে হয় আছে না নাই? পূর্ব দিকে কি নাই? পশ্চিমে নামাজ পড়লেন কেন? আপনি বলবেন পশ্চিম উত্তর দক্ষিণ বলতে কথা নয়, কাবা যেদিকে নামাজ হবে সেদিকে। কথা ঠিক কিনা? কাবা যদি উত্তর দিকে হয় নামাজ হবে উত্তর দিকে, কাবা যদি দক্ষিণ দিকে হয় নামাজ হবে দক্ষিণ দিকে, কাবা যদি কোনাকুনি হয় নামাজ হবে কোনাকুনি। তো আমরা বাংলাদেশের মানচিত্রে কাবা পশ্চিমে, সেই কারণে নামাজ পশ্চিমে পড়তে হয়। আমরা মিশরে ছিলাম, পশ্চিমেও পড়ি নাই, উত্তরেও পড়ি নাই, কোনাকুনি পড়েছি। কেন? কাবা মিশর থেকে কোনাকুনি, সেজন্য কাবা যেদিকে নামাজ সেদিকে। তা আজ লতিফিয়া দরবার থেকে সবাই যদি এক হইয়া বলি পশ্চিমে নামাজ পড়ব না, উত্তরে নামাজ পড়ব, নামাজ হবে না ঈমান চলে যাবে? ঈমান চলে যাবে। কেন? কাবা চেঞ্জ হওয়ার জিনিস নয়। আল্লাহ বলে কাবা একটাই থাকবে। পৃথিবীতে যদি কাবা কেউ চেঞ্জ করতে চায়, কাবা আপন জায়গায় থাকবে। যেই চেঞ্জ করতে চাইবে আমি মাওলা তারে চেঞ্জ করে দিয়ে দিব।
কথা ঠিক কিনা? কাবা কি চেঞ্জ করা যাবে? বাংলাদেশের রাষ্ট্রপতি যদি চায় কাবা চেঞ্জ করতে পারবে? বাংলাদেশের উপদেষ্টা যদি চায় কাবা চেঞ্জ করতে পারবে? তুরস্কের প্রেসিডেন্ট যদি চায় কাবা চেঞ্জ করতে পারবে? বাংলার সংবিধান চেঞ্জ করা যায়, কিন্তু কাবার দিক চেঞ্জ করা যায় না। তা আপনি নামাজ পড়লেন পশ্চিমে কেন? কাবা যেদিকে নামাজ সেদিকে। তা আল্লাহর কোরআনের দ্বিতীয় পারা সায়াকুলু সুফাহা, এটা আমার বক্তব্য নয়, এটা আমার বাবার স্টেটমেন্ট নয়, এটা কোনো পীর সাহেবের আলোচনা নয়, এই কোরআনের আলোচনা করেছেন স্বয়ং রব্বুল। তো আল্লাহ বলছে কাবা যেদিকে নামাজ পড়ছো, এই কাবাটা আগে ছিল না, এটা ছিল বাইতুল্লাহ। এখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের তাওয়াফ হইতো, কিন্তু নামাজ হইতো কাবার দিকে নয়, নামাজ হইতো মসজিদে আকসা, ফিলিস্তিনের যেই বাইতুল মুকাদ্দাস, সেই দিকেই নামাজ আদায় হইতো। তাহলে আমাদের কেবলা ছিল আগে মসজিদে আকসা, কিন্তু রসুল যখন মক্কায় ছিলেন, খানায়ে কাবা তিন কোণা না চার কোণা? চার কোণা চতুর্ভুজ আকারে। তা আমার রসুল যখন নামাজ পড়তেন এমন ভাবে দাঁড়াইতেন যেন মসজিদে আকসাও সামনে পড়ে, খানায়ে কাবাও যেন সামনে পড়ে, কাবা যেন পিঠ না হয়ে যায়। তা আমার মালিক, আমার আকা, আমার মুনিব রহমতুল্লিল আলামিন নামাজ আদায় করতেন মক্কায়, এমন ভাবে দাঁড়াইতেন খানায়ে কাবাও সামনে, মসজিদে আকসাও সামনে। কিন্তু তিপ্পান্ন বছর বয়সে রহমতুল্লিল আলামিন মক্কা ছেড়ে যখন মদিনায় আসলেন, রহমতুল্লিল আলামিন দেখলেন মসজিদে আকসা সামনে নিলে খানায়ে কাবা পিঠ হয়ে যায়, খানায়ে কাবা সামনে নিলে মসজিদে আকসা পিঠ হয়ে যায়। কিন্তু আল্লাহর বিধান হচ্ছে তাওয়াফ করবে কাবায়, নামাজ পড়বে মসজিদে আকসায়। আমার কামলিওয়ালা মদিনায় এসে নামাজ পড়তে লাগলেন মসজিদে আকসা। এদিকে কাবা নাকি পশ্চিম কোন দিকে? এদিকে। তাহলে এদিকে হলে আপনারা কাবার দিকে, আমি আছি মসজিদে আকসার দিকে। তো আমি এদিকে দাঁড়াইলে মসজিদে আকসা সামনে হয়, কিন্তু আমার পিছনে কি রয়ে যায়? কাবা রয়ে যায়। আমার কামলিওয়ালা রসুল মসজিদে আকসাকে সামনে নিয়ে খানায়ে কাবাকে পিঠ দিয়া সতেরো মাস, এক বছর পাঁচ মাস নামাজ আদায় করলেন। মসজিদে আকসার সামনে, খানায়ে কাবা পিছনে। সতেরো মাস যখন শেষ হলো, এক বছর পাঁচ মাস যখন শেষ হলো, রহমতুল্লিল আলামিন সকালবেলা বের হলেন, সাহাবায়ে কেরাম নবীজির কদমে আসলেন। আমার কামলিওয়ালা বললেন, দাওয়াতি কাজে যাব, যাবানি? বেলাল, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী, আনসার মুহাজির বলছে, রসুল যেদিকে যাবে আমরা যাব সেদিকে। সবাই বের হয়ে গেলেন। তখন গাড়ি নাই, তখন বিমান নাই, তখন হেলিকপ্টার নাই। কামলিওয়ালা হেঁটে হেঁটে দাওয়াত দিচ্ছে। মসজিদে নববী থেকে বের হলেন, হাঁটতে হাঁটতে তিন চার কিলোমিটার যখন গেলেন, ওয়াক্তু জোহর, সূর্য ঢলে গেছে, জোহরের নামাজের সময় হয়ে গেছে। আমার কামলিওয়ালা থেমে গেছেন, ডাক দিয়ে বললেন, বেলাল, আল আন ওয়াক্তু জোহর, এখন নামাজের সময় হয়ে গেছে। বেলাল বলেন, নবী গো, এখানে তো মসজিদ নাই, তো মসজিদ তো মসজিদে নববীতে। কামলিওয়ালা বলে, ব্যাক করলে, ফিরে গেলে জোহরের নামাজ কাজা হয়ে যাবে। আমার নবী ডাক দিলেন, বেলাল আজান দাও। বেলাল বলেন, নবী গো কেমনে আজান দেই, এখানে তো মসজিদ নাই। আমার কামলিওয়ালা বলেন, বেলাল এখনো নবী চিনো নাই? আরে নবী তো তারে কয় যেখানে থেমে যায় সেটাই মসজিদ হয়ে যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা হাসান আজহারী সাহেব কেবলা, অলিতলা লতিফিয়া দরবার শরীফ।
সেই জন্য মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য মসজিদ নির্ধারিত। নামাজ যদি পড়তে হয়, ইবাদত যদি করতে হয়, নির্দিষ্ট মসজিদে যাবে। ঘরে নামাজ পড়লে হবে না, রাস্তায় নামাজ পড়লে হবে না, ঘাটে হাটে বিলে নামাজ পড়লে হবে না। ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য উপাসনালয় নির্ধারিত, এর বাইরে ইবাদত করলে হবে না। আল্লাহ বলে, হাবিব আপনার কদমের এত শান, লা উকসিমু বিহাযাল বালাদ, হ্যাঁ মক্কা দামি। আপনারে যদি জিজ্ঞেস করি মক্কা দামিনী, আপনি বলবেন হুজুর মক্কা বলিয়েন না, মক্কাতুল মুকাররমা বলেন। আমি বাংলাদেশ বলি, আপনি বলবেন বেয়াদবি হয় নাই। আমি ভারত বলি, আপনি বলেন বেয়াদবি হয় নাই। আমি আমেরিকা বলি, কিন্তু আপনি বলেন বেয়াদবি হয় নাই। কিন্তু যখন বললাম মক্কা, আপনি বলেন না, মক্কা শরীফ বলেন। কেন? বাংলা, আমেরিকা, ইউরোপ, চীন, রাশিয়া থেকেও মক্কা আমার মাওলা কোটি গুণ দামি করে দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? আমরা কি কুমিল্লা শরীফ বলি? কেন কুমিল্লা শরীফ বলার কোনো দরকার? কিন্তু মক্কা শরীফ বলতে হয়, মদিনা শরীফ বলতে হয়, কারণ এগুলো দামি না অদামি? এখন যদি বলি মক্কা